Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফোর, যেখানে আমরা পাঁচ বারো দু হাজার আঠেরো থার্ড শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি, ফেসবুক পেজ জবসকে একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা সেখানে জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়ে থাকে। তো যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। তো দেখে নাও আজকে পাঁচ বারো দু হাজার আঠারো থার্ড শিফটের প্রথম অঙ্ক কি রয়েছে, যে A plus one by A equal to eight হলে A cube plus one by A cube equal to কত। তো এই ধরনের অঙ্ক তোমরা এর আগে অনেকবার করেছো, তা খুব কঠিন একটা নয়, এই ধরনের অঙ্ক প্রায় পরীক্ষাতেই এসে থাকে একটা করে। তো এখান থেকে আমাকে কি করতে হবে, এখানে আমাদের দিয়ে দিয়েছে একটা ভ্যালু যে A plus one by A equal to eight, আমাকে বার করতে হবে A cube plus one by A cube. তাহলে আমাকে এমন একটা ফর্মুলা নিয়ে আসতে হবে বা ফর্মুলা ফেলতে হবে যেখানে আমি এ প্লাস ওয়ান বাই এর মানও বসাতে পারবো, আবার A cube plus one by A cube এর ভ্যালু বারও করতে পারবো। তো সেটা হচ্ছে কি, এই দুটো জিনিস আমি পাচ্ছি, সেটা হচ্ছে A plus one by A এর হোল কিউ এর ফর্মুলাতে। এর ফর্মুলা যদি আমি ফেলি তাহলে এর ফর্মুলা হচ্ছে A cube plus one by A cube plus three into A plus one by A. তো এটা হচ্ছে ফর্মুলা। দেখো এখানে আমি A plus one by A যার মান আমাদের এখানে দেওয়া আছে এইট, তাহলে হচ্ছে এইট এর কিউব সমান A cube plus one by A cube, এখানে পাচ্ছি আমি three into A plus one by এর মান হচ্ছে এইট। তাহলে এখান থেকে দেখো এ এটার মান আমাকে বার করতে হবে, তো এটাকে আমি একদিকে রাখো, আর এইটের কিউব যেটা সেটার মান বার করে নাও, যেটা হচ্ছে পাঁচশো বারো সমান A cube plus one by A cube plus twenty four. তাহলে A cube plus one by A cube equal to sorry পাঁচশো বারো minus twenty four equal to four eighty eight. Option B হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে যদি A plus one by A equal to eight হয় তাহলে A cube plus one by A cube equal to four eighty eight বা চারশো অষ্টআশি। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে উনত্রিশ এবং এক হাজার পনেরো হয়, তাহলে সরি যদি একটি সংখ্যা একশো পঁয়তাল্লিশ হয়ে থাকে তাহলে অন্য সংখ্যাটি কত? কি করতে হবে আমাকে, আমরা জানি যে কোনো দুটি সংখ্যার বা কোনো সংখ্যার দুটি সংখ্যার গসাগু এবং লসাগু এর গুণফল সেই সংখ্যা দুটির গুণফলের সমান। অর্থাৎ আমি যদি ফর্মুলাটা তোমরা প্রত্যেকেই জানো এখানে যে L C M into H C M equal to সংখ্যা দুটির গুণফল।
তাই তো? তাহলে আমি এখানে লসাগু গসাগু দুটোই জানি আর একটা সংখ্যা জানি, তাহলে আমি অপর সংখ্যা সমান বলে দিতে পারি সরাসরি, অপর সংখ্যা সমান লসাগু কতটা আছে হাজার পনেরো ইন্টু গসাগু আছে উনতিরিশ ডিভাইডেড বাই একটি সংখ্যা যেটা দেওয়া আছে ওয়ান ফর্টি ফাইভ। দেখো ওয়ান ফর্টি ফাইভকে তুমি পাঁচ দিয়ে কাটতে পারবে, পাঁচ দুয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে এটাকেও পাঁচ দিয়ে কাটবে, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, আবার এই উনত্রিশ উনত্রিশ কেটে গেল, তাহলে আমি পেয়ে যাচ্ছি অপর সংখ্যা হচ্ছে দুশো তিন। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। খুবই সহজ একটি অঙ্ক। নেক্সট দেখো একটি অঙ্ক রয়েছে যে একটি রম্বাসের না রম্বসের ক্ষেত্রের পরিমাপ তিনশো চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার বা স্কোয়ার সেন্টিমিটার এবং তার তির্যকের একটির দৈর্ঘ্য হলো ছত্রিশ সেন্টিমিটার, তাহলে রম্বসের প্রতিটি প্রান্ত কতটা লম্বা হবে? এখানে রম্বস স্পেলিং মিস্টেক আছে, তো অ্যাভয়েড করেছে এটি। তাহলে এখানে আমাকে একটা রম্বস আমি ফার্স্টে ড্র করি এই পাশে, ধরে নাও রম্বসটি হচ্ছে এ বি সি ডি, যার এরিয়া দেওয়া আছে কত বা ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো চব্বিশ স্কোয়ার সেন্টিমিটার, তাই তো? আর কি বলে দিয়েছে এখানে, তার তির্যকের একটির দৈর্ঘ্য হলো ছত্রিশ সেন্টিমিটার। তির্যক বলতে এখানে তাদের কর্ণ বোঝাচ্ছে, এই একটি কর্ণ, এই একটি কর্ণ। তাহলে এখানে ধরে নাও যে এই ডিবি হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, তুমি এসিও ধরতে পারো, কোনো সমস্যা নেই, ছত্রিশ সেন্টিমিটার। তাহলে আমাকে কি বার করেছে, প্রান্ত, প্রতিটি প্রান্ত কতটা লম্বা, অর্থাৎ এবি যেহেতু রম্বসের প্রতিটি বাহু সমান হয় তাই এবি বা বিসি বা ডিসি বা সি এবি এডি কোনো একটা বার করলেই হবে। তো এখানে দেখো এই ডিবিটা যদি ছত্রিশ হয়, আমরা কি জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলগুলো ক্রিয়েট করবে সেই অ্যাঙ্গেলগুলো প্রত্যেকটা নব্বই ডিগ্রি হয় আর উভয়কে দুটি সমান ভাগে ভাগ করে, অর্থাৎ ছত্রিশ যদি ডিবি হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ন সেন্টিমিটার, এটা হচ্ছে ন সেন্টিমিটার, এ সরি আঠেরো সেন্টিমিটার, এটা হচ্ছে আঠেরো সেন্টিমিটার। ওকে, ছত্রিশ। এবার আমাকে বার করতে হবে তাহলে অপর একটি কর্ণ, অপর একটি কর্ণ বলতে এসি, সেটা আমি বার করব। সেটা কি ফর্মুলা আছে, এরিয়ার ফর্মুলা বা এরিয়া হচ্ছে কত এখানে, এরিয়ার ফর্মুলা হচ্ছে তিনশো চব্বিশ, এখানে যেটা দিয়ে দিয়েছে তিনশো চব্বিশ সমান সেন্টিমিটার সমান হচ্ছে হাফ ইন্টু এখানে কর্ণ দুয়ের গুণফল, এখানে একটা কর্ণ দেওয়া আছে ছত্রিশ দিয়ে দিয়েছে, আর একটা কর্ণ আমি জানি না যেটা হচ্ছে এসি, যেটা আমি বার করব। এবার এখানে কাটাকাটি করো, দেখো দুই আঠেরো ছত্রিশ, আর আঠেরোকে এটা দিয়ে কেটে দাও, তাহলে এখানে আঠেরো আঠেরো তিনশো চব্বিশ হয় আঠেরো, মানে এসি সমান হচ্ছে আঠেরো সেন্টিমিটার। তাহলে এসিটা যদি আঠেরো সেন্টিমিটার হয় তাহলে দেখো এটা হচ্ছে ন সেন্টিমিটার আর এটা হচ্ছে ন সেন্টিমিটার। এবার আমাকে বাহু বার করতে হবে। আমি তার আগে কি বললাম যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে দেখো তুমি বিসি বাহু বা এবি বাহু যদি বার করতে চাও, মাঝখানেটা যদি ছেদবিন্দুটাকে ও ধরে নাও, তাহলে এ ও বি ত্রিভুজ হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যার লম্ব হচ্ছে দেখো ও বি, যেটা জানি আমরা আঠেরো সেন্টিমিটার, আর ভূমি হচ্ছে এও, যেটাও আমরা বার করলাম, যেটা হচ্ছে ন সেন্টিমিটার। তাহলে আমাকে বার করতে হবে অতিভুজ এ বি সমান কত। তাহলে আমরা কি জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যে ফর্মুলা আছে, তো সেই ফর্মুলাতে যদি আমরা ফেলি তাহলে পেয়ে যাচ্ছি আমি অতিভুজ বা A B equal to under root লম্ব স্কোয়ার মানে হচ্ছে এইটিন স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে নাইন স্কোয়ার। এখান থেকে আমরা পাচ্ছি আন্ডার রুট তিনশো চব্বিশ প্লাস একাশি সমান হচ্ছে under root four zero five. এই চারশো পাঁচকে যদি আমরা ভাঙি, ভেঙে দিচ্ছি, চারশো পাঁচ যদি আমি ভাঙি তাহলে দেখো পাঁচ দিয়ে পাঁচ আট একাশি, এটাকে তিন দিয়ে সাতাশ, তিন দিয়ে নয়, তিন দিয়ে তিন, তাহলে এখানে চারটে তিন পাচ্ছে, চারটে তিন থেকে দুটো তিন তুমি আন্ডার রুটের বাইরে নিয়ে আসতে পারো, মানে তিন তিনে নয়, তাহলে হচ্ছে নাইন, আর ভেতরে পড়ে থাকবে শুধু এই পাঁচটা, তাহলে নাইন রুট ফাইভ। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে nine root five centimetre. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো একটি, J K sorry L K এবং জে এর মধ্যে তিন হাজার নশো টাকা ভাগ করে দেওয়া হলো, যাতে তাদের প্রাপ্ত অর্থের অনুপাত হয় one by two is to one by three is to one by four. তাহলে কে কত টাকা পাবেন? কি দিয়ে দিয়েছে এখানে? L is to K is to J, যাদের অনুপাত দিয়ে দিয়েছে one by two, one by three R one by four. এটাকে ফার্স্টে ভগ্নাংশকে তুলতে হবে। ভগ্নাংশকে তুলতে গেলে কি করতে হয় আমাদের? প্রত্যেকটির হর তিনটেকে নিয়ে লসাগু করতে হয়, নিয়ে সেই লসাগুকে প্রত্যেকটিকে দিয়ে গুণ করতে হয়। যেমন দুই তিন চারে যদি লসাগু করি তাহলে লসাগু আমরা পাবো বারো, প্রত্যেকটিকে যদি বারো দিয়ে গুণ করি তাহলে চার দিয়ে এটা কেটে যাবে তিন, এটা তিন দিয়ে এটা কেটে যাবে চার, এটা দুই দিয়ে এটা কেটে যাবে ছয়, তাহলে পেয়ে যাচ্ছি six is to four is to three. আমাকে কার টাকা বার করতে বলেছে? কে এর টাকা। তাহলে কে এর আনুপাতিক ভাগ আর কত? কে এর ভাগে আছে চার বাই সবগুলো যোগফল চার আর ছয় দশ আর তিনে তেরো ইন্টু মোট টাকা কত আছে তিন হাজার নশো, তিন তেরো উনচল্লিশ, দুটো শূন্য বসে গেল, তার তিনশোকে চার দিয়ে গুণ করলে হয়ে যাবে বারোশো টাকা। তাহলে কে কত টাকা পাবে? বারোশো টাকা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, পাঁচ নাম্বার। টাইপ ওয়ান শ্রমিকরা টাইপ টু কর্মীদের কাজ আড়াই গুণ করতে পারে। তিরিশ জন টাইপ ওয়ান কর্মী চার দিনের মধ্যে একটি কাজ করতে পারেন। ছজন টাইপ ওয়ান এবং দশ জন টাইপ টু শ্রমিকের একই কাজ করতে কতদিন সময় লাগবে? অর্থাৎ এখানে দুই ক্যাটাগরি শ্রমিকের দিয়ে দিয়েছে, যেখানে টাইপ ওয়ান এবং টাইপ টু। টাইপ ওয়ান শ্রমিক যারা রয়েছে তাদের কার্যক্ষমতা দ্বিতীয় স্তরের বা টাইপ টু কর্মীদের থেকে আড়াই গুণ বেশি। অর্থাৎ তিরিশ জন প্রথমে টাইপ ওয়ান ছিল, টাইপ ওয়ানের ছিল তিরিশ জন, যারা কাজটিকে করতেন চার দিনে, এরকম বাদ দাও। তাহলে তিরিশ জন যদি টাইপ ওয়ান হয় তাহলে তাদের ক্ষমতা যদি টাইপ টু এর থেকে আড়াই গুণ বেশি হয়, তাহলে এটাকে যদি তিরিশ জন টাইপ ওয়ানকে যদি আমি টাইপ টুতে কনভার্ট করতে হয় তাহলে আমাকে আড়াই দিয়ে গুণ করতে হবে, টু পয়েন্ট ফাইভ, তিরিশ দুয়ে ষাট আর পনেরো মানে পঁচাত্তর জন টাইপ টু এর সমান, তাই না? তিরিশ জন টাইপ ওয়ান মানে হচ্ছে পঁচাত্তর জন টাইপ টু এর সমান। এবার আর দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে যে ছজন টাইপ ওয়ান এবং দশজন টাইপ টু কত দিনে করতে পারবে। তাহলে এখানে যেহেতু দুটোই আছে তাহলে এখানেও যে ছজন টাইপ ওয়ান দিয়ে দিয়েছে সেটিকে আমি টাইপ টুতে কনভার্ট করে নেবো। তাহলে ছজন টাইপ ওয়ান সমান six into two point five equal to fifteen type two. Okay, তাহলে আমি এখানেও কনভার্ট করে নিলাম। এবার আমাকে এটা সিম্পলি একটা তৈরাসিক নিয়মে অঙ্ক, যে প্রথমে পঁচাত্তর জন টাইপ টু কাজটিকে শেষ করতো চার দিনে। এবার এখানে প্রথমে দেখো এখানে ছজন টাইপ ওয়ান ছিল যেটা আমি কনভার্ট করে নিয়েছি পনেরো জন, আর এখানে দশ জন টাইপ টু আছে মানে পনেরো আর দশে পঁচিশ জন, তাহলে পনেরো প্লাস দশ সমান পঁচিশ জন সেই কাজটি কতদিনে করতে পারবে। অবভিয়াসলি যেহেতু লোক সংখ্যা কমে গেছে তাই দিন সংখ্যা বাড়বে, ব্যস্ত সম্পর্ক হবে এবং সেক্ষেত্রে নির্ণীয় দিন সংখ্যা বেরোবে seventy five by twenty five into four, পঁচিশ তিনে পঁচাত্তর, তিন চারে বারো দিন। তাহলে ওই ছজন টাইপ ওয়ান এবং দশজন টাইপ টু শ্রমিকের ওই কাজটি করতে সময় লাগবে বারো দিন। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা অঙ্ক রয়েছে দেখো, sine x plus cos x equal to root six sine x হলে ট্যান এক্স এর মান কত হবে। এখানে আমাকে দিয়ে দিয়েছে যেটা, সেটা আমি লিখে নিই একবার, যে sine x plus cos x equal to root six sine x. এটা আমি এবার কি করব, সমস্তকে সাইন এক্স দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এখানে পেয়ে যাব, কারণ আমাকে ট্যান বার করতে হবে এবং ট্যানের ধারে কাছে আমরা জানি ট্যানের উপর উল্টোটা হয় কট, আর আমরা জানি কস বাই সাইন সমান কট হয়। এগুলো কিন্তু মুখস্থ করতে হবে বা তোমাকে জানতে হবে। তাই কস বাই সাইন করলে আমি কট যেহেতু পাবো, তাই সব শুধু তো কস বা কস এক্সকে আমি সাইন এক্স দিয়ে ভাগ করতে পারি না, তাই সমস্তটাকে আমি সাইন এক্স দিয়ে ভাগ করব। সাইন এক্স দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি হবে দেখো, এখানে সাইন এক্স সাইন এক্স কেটে যাবে, পড়ে থাকবে ওয়ান, এখানটাতে সাইন এক্স সাইন এক্স কেটে থাকবে, পড়ে থাকবে রুট সিক্স। তাহলে cos x by sine x যেটা সমান বললাম আমি যে কট এক্স ইকুয়াল টু আমি পাবো রুট সিক্স, এদিকে ওয়ানটা ওইদিকে মাইনাস হয়ে যাবে এটা। এবার আমরা কি জানি যে cot equal to one by tan বা tan equal to one by cot, তাহলে কটের জায়গায় আমি লিখে দিতে পারি one by tan x সমান রুট সিক্স মাইনাস ওয়ান। এবার যদি আমি পুরোটাকে উল্টাই, অর্থাৎ আমাকে ট্যান এক্স বার করতে বলেছে, তো ওয়ান বাই ট্যান এক্স তো নয়, তাই আমি যদি পুরোটাকে উল্টে দিই, অর্থাৎ ট্যান এক্স ইকুয়াল টু পাবো one by root six minus one. এবার নিচেতে তো আমরা আন্ডার রুট রাখতে পারি না, তাই সেটাকে আমরা সরাতে হবে। সরাতে গেলে কি করতে হয়, one by root six minus one এটার সাথে আমাকে আর একটা রুট সিক্স মাইনাস ওয়ান গুণ করতে হবে বাই, সেই জন্য যেহেতু গুণ করলাম তাই ওপরেও আমাকে রুট সিক্স মাইনাস ওয়ান রাখতে হবে। এটা আমাকে করতে হবে। করলে কি পাবো, করলে আমি পাবো এখানে রুট সিক্স রুট সিক্স গুণ হয়ে যাবে, পড়ে থাকবে আলটিমেটলি এটা সিক্সই পড়ে থাকবে। ওকে, এটা প্লাস, তাহলে এখানে a minus b into a plus b পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমি a square minus b square পাবো, তাহলে রুট সিক্স এর স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, ওপরে পড়ে থাকছে রুট সিক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে রুট সিক্স এর স্কোয়ার মানে হচ্ছে সিক্স, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে আমি পাচ্ছি ওপরে root six plus one by এখানে ছয় মাইনাস ওয়ান সমান root six plus one by five. Option B হচ্ছে এটির সঠিক উত্তর। কি করতে হবে, খুব সিম্পল একটি অঙ্ক, প্রত্যেকটিকে আমি সাইন এক্স দিয়ে ভাগ করে, যেহেতু ট্যান আমাকে বার করতে বলেছে তাই কটের কাছে যাব। তো কট এক্স ইকুয়াল টু আমি পাচ্ছি under root six by six minus one, তো সেখান থেকে আমি ওয়ান বাই ট্যান এক্স করলাম। ট্যান এক্স করার পর সেটিকে ট্যান এক্স যখন করবো তখন one by root six minus ওয়ানটি উল্টে যাবে এবং উল্টে গিয়ে নিচেতে আমাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে বা আমাকে বর্গমূল তুলতে হবে। সেই জন্য কি করবো, এখানে আর নিচেতে রয়েছে রুট সিক্স মাইনাস ওয়ান, সেটাকে আমি রুট সিক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করব, যাতে আমি a square minus b square ফর্মুলাতে নিয়ে আসতে পারি। এবং সেই জন্য যেহেতু নিচেটাকে গুণ করছি তাই ওপরেও আমাকে রুট সিক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। গুণ করলে নিচেটাতে পেয়ে যাচ্ছি a square minus b square, আর উপরে ওয়ান দিয়ে যেটা পড়ে থাকবে সেটাই থাকবে, গুণ হয়ে একই থাকবে, এবং সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি root six plus one by five হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি সমবাহু বহুভুজের অভ্যন্তরের কোণের যোগফল চোদ্দশো চল্লিশ ডিগ্রি হলে সমবাহু বহুভুজে কতগুলি কর্ণ রয়েছে? এটার ফর্মুলা এর আগে আমরা সেম একটি অঙ্ক করেছিলাম, যেখানে আমরা প্রথমে কি সেখানে আমাকে বার করতে দিয়েছিল বাহু সংখ্যা, তো এখানেও আমরা সেটি ফার্স্টে বার করব যে অভ্যন্তর কোণের বা অন্তঃস্থ কোণের যোগফল যদি দেওয়া থাকে তাহলে বাহু সংখ্যা বার করতে গেলে তার ফর্মুলা বাহু যদি এন হয় তাহলে বাহু, এটা হচ্ছে ফর্মুলা হচ্ছে n minus two into one eighty degree equal to হচ্ছে, এটা হচ্ছে অন্তঃস্থ কোণের পরিমাণ যেটা এখানে দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ ডিগ্রি। যারা আগের ক্লাসগুলি করেছো তারা এটা জানো। তো যেখানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি n minus two equal to এটা ওয়ান এইট্টিতে ভাগ হয়ে যাবে, ওয়ান এইট্টিতে ভাগ হয়ে গেলে আমি পেয়ে যাচ্ছি ওয়ান ফর্টি সরি চোদ্দোশো চল্লিশ বাই ওয়ান এইট্টি, শূন্য শূন্য কেটে দাও, এটা আঠেরো দিয়ে যাবে আট বার, তাহলে n minus two equal to eight, তাহলে n equal to eight plus two equal to ten. তাহলে বাহু সংখ্যা আমি পেয়ে যাচ্ছি টেন। এবার আমাকে বার করতে বলেছে কর্ণ সংখ্যা বা কর্ণ সংখ্যা, তাহলে সেটার ফর্মুলা কি? সেটা হচ্ছে n into n minus three by two, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এন তো আমি এখানে জানি, খুব simple, ten into ten minus three by two, এখানে দুই দুই কেটে দাও, এই সরি দুই পাঁচে কাটবে পাঁচ, আর এখানে পড়ে থাকবে টেন মাইনাস থ্রি মানে হচ্ছে পাঁচ ইন্টু সাত সমান হচ্ছে পঁয়ত্রিশ। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে আট নাম্বার, পনেরো জন মানুষ চব্বিশ দিনের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করতে পারেন। চব্বিশ জনের প্রত্যেকে প্রথম গোষ্ঠীর মতোই শুধুমাত্র অর্ধেক দক্ষ। চারের পাঁচ একটি প্রাচীর সম্পন্ন করবে কতদিনে? যাই হোক, অঙ্ক টাইপিংটা একটু গন্ডগোল লাগছে, তো বলে দিই আমি ক্লিয়ারলি যে পনেরো জন মানুষ কোন একটি কাজকে বা প্রাচীর নির্মাণ করতে টাইম নেয় তার চব্বিশ দিন, এবং চব্বিশ জন যদি হয় এবং সেই পনেরো জন যারা ছিল তাদের অর্ধ ক্ষমতা সম্পন্ন হয়, তাহলে সেই চব্বিশ জনের ওই প্রাচীরটির চারের পাঁচ অংশ করতে কতদিন সময় লাগবে? তো প্রথমে এটাকে ভুলে যাও, চারের পাঁচ অংশ দরকার নেই, এটাকে ভুলে যাও। তো প্রথমে বার করো যে চব্বিশ জন কতদিনে করবে, চব্বিশ দিন আর চব্বিশ জন অর্ধ ক্ষমতা সম্পন্ন মানুষ বা লোক কতদিনে ওই প্রাচীরটি সম্পূর্ণ করবে, যেটা পনেরো জন দক্ষ লোক চব্বিশ দিনে করতো। তাহলে পনেরো জন দক্ষ লোক করতো চব্বিশ দিনে, আর এখানে চব্বিশ জনের প্রত্যেকটি কি হচ্ছে অর্ধেক দক্ষতা সম্পন্ন, মানে সেটাকে আমি দক্ষ করতে গেলে হাফ দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে এখানে পেয়ে যাচ্ছি বারো। তাহলে তারা কতদিনে করবে এটা আমি এখানে ফার্স্টে বার করতে হবে। যেহেতু লোক সংখ্যা কমে গেছে, দিন সংখ্যা বেশি লাগবে, তাহলে হবে পনেরো বাই বারো ইন্টু টোয়েন্টি ফোর, দুই কেটে যাবে, সমান হচ্ছে তিরিশ দিন। তাহলে তারা তিরিশ দিনে সম্পূর্ণ প্রাচীরটি করে ফেলবে চব্বিশ জন অর্ধ ক্ষমতা সম্পন্ন লোক। কিন্তু আমাকে করতে হবে কতটা, চারের পাঁচ অংশ প্রাচীরটি, তাহলে এই তিরিশকে চারের পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ ছয় তিরিশ মানে চার ছয় চব্বিশ দিন। তাহলে এই চারের পাঁচ অংশ করতে সময় নেবে কত, চব্বিশ দিন। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, নিচে প্রদত্ত কোন সংখ্যাটি দ্বারা সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য নয়। তো তার জন্য আমাকে যদি আমরা না জেনে থাকি তাহলে প্রত্যেকটিকে আট দিয়ে ভাগ করে করে দেখতে হবে, আর যদি আমরা জেনে থাকি যে আট দিয়ে ভাগ যাওয়ার বা বিভাজ্যতার নিয়ম কি, তাহলে আমাদের ক্ষেত্রে সেটা খুব ইজি হয়ে যাবে, বা তুলনামূলক ভাগ তো আমাকে করতেই হবে কিন্তু সেটা অনেক ছোট হয়ে যাবে। তো চারের বেলায় আমরা করেছিলাম এর আগে একটি অঙ্কতে, যে যেখানে আমরা দেখেছিলাম যে শেষ দুই অঙ্ক যদি চার দ্বারা ভাগ যায়, যেমন এখানে বারো হাজার ছশো ছিয়াত্তর রয়েছে, অর্থাৎ ছিয়াত্তরকে যদি চার দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য।
এবার দেখো চার দ্বারা যদি বিভাজ্য হয়, মানে আট দ্বারা যদি কোনো একটা সংখ্যাকে বিভাজ্য হতে হয় তাহলে সেটিকে চার দ্বারাও বিভাজ্য হতে হবে, তাই না? চার দ্বারা এবং দুই দ্বারা, তো জোড় সংখ্যা যেহেতু তো দুই দিয়ে তো যাবেই। তো আমাকে শুধু যদি এইটা বার করে নিজের শেষ দুই সংখ্যা কোনটার চার দ্বারা বিভাজ্য নয় তাহলে সেটা আট দ্বারাও বিভাজ্য হবে না। তো এখানে দেখো শেষে আছে বত্রিশ, যেটি চার আটটে বত্রিশ কেটে যাবে। এখানে আছে ষাট, যেটি চার পনেরো ষাট হয়ে যায়। এখানে আছে চার, যেটি চার একে চার দিয়ে কেটে যায়। এখানে ছিয়াত্তর দেওয়া আছে, চার উনিশে ছিয়াত্তর। তাহলে এখানে প্রত্যেকটি চার দিয়েও যাবে, প্রত্যেকটি দুই দিয়েও যাবে। কিন্তু আমাকে বার করতে বলেছে এখানে এমন একটি সংখ্যা আছে যেটি আট দিয়ে যাবে না। তো আটের দ্বারা নিয়ম হচ্ছে কি যে লাস্ট তিনটি সংখ্যা যদি আট দ্বারা ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে, শেষ তিন সংখ্যা। অর্থাৎ প্রথমটাতে আছে ছশো ছিয়াত্তর, দ্বিতীয়টিতে রয়েছে আটশো বত্রিশ, তৃতীয়টাতে রয়েছে পাঁচশো চার, আর চতুর্থটাতে রয়েছে তিনশো ষাট। এবার দেখো কোনটি এখানে আট দ্বারা বিভাজ্য নয়। প্রথমটা যদি ছশো ছিয়াত্তরকে যদি ভাগ করি, আট আটে চৌষট্টি, তিন আট ছয়, এটা আট দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটাই হচ্ছে আমাদের আট দ্বারা বিভাজ্য যাচ্ছে না প্রথমে। তারপর এটা দেখো এখানে আট একে আট, আট চারে বত্রিশ কেটে যাবে। এখানে আট ছয় আটচল্লিশ, দুই আট তিনে চব্বিশ, এখানে হচ্ছে আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ। সবগুলো দেখো ভেঙে যাচ্ছে কিন্তু এটা যাচ্ছে না। তার মানে এই সংখ্যাটি বা নাম্বার ওয়ান বারো হাজার ছশো ছিয়াত্তর, যেটি আট দ্বারা বিভাজ্য নয়। নেক্সট অঙ্ক যেটা খুব সহজ, যেটা তোমাদের হোমওয়ার্ক, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে পায়ের নিকটতম পরিমাপ কোনটি? পায়ের মান আমরা কি জানি? Pi equal to twenty two by seven. তো টোয়েন্টি টু বাই সেভেনকে আমাকে ভাগ করতে হবে, ভাগ করে দশমিকটা দেখতে হবে যে কোনটা সব থেকে কাছাকাছি বা সংখ্যা সব থেকে নিকটতম। এই হচ্ছে আমাদের অঙ্ক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে দশ ইনিংসে সচিন টেন্ডুলকার আটত্রিশ, সত্তর, আটচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চান্ন, তেষট্টি, ছেচল্লিশ, চুয়ান্ন এবং চুয়াল্লিশ রান করেছেন। মধ্যমার গড় বিচ্যুতি নির্ণয় করো। এখানে শুধু মধ্যমা দেয়নি বা মিন দেয়নি, এখানে দিয়েছে গড় বিচ্যুতি বার করতে। তো তার মানে সেটা হচ্ছে এমডি বলি বা মিন ডেভিয়েশন বলি আমরা। তো প্রথমে আমাদেরকে মিন বার করতে হবে বা এভারেজ বার করতে হবে। এভারেজ আমরা কি জানি, এখানে আমি সংখ্যাগুলোকে একবার টুকে নিই, thirty eight, seventy, forty eight, forty, forty two, fifty five, sixty three, forty six, fifty four and forty four, এইগুলো। তো এটাকে কি করতে হবে, আমাকে মিন বার করতে হবে। মিন বার করার ফর্মুলা হচ্ছে কি সামেশন এক্স বাই এন, যেখানে এন হচ্ছে পরিসংখ্যার সংখ্যা কতগুলি, আর সামেশন এক্স মানে হচ্ছে এগুলো প্রত্যেকটা ভ্যালু হচ্ছে এক্স, তো এদের সবার যোগফল। অর্থাৎ আমি যদি এটা বার করি বা মিন বার করতে চাই তাহলে হচ্ছে সামেশন এক্স বাই এন। তো সামেশন এক্স মানে হচ্ছে আটত্রিশ প্লাস সত্তর প্লাস আটচল্লিশ প্লাস চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চান্ন, তেষট্টি, ছেচল্লিশ, চুয়ান্ন, চুয়াল্লিশ সব যোগ করতে হবে। যোগ করো, চার আর চারে আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর তিনে সতেরো, সতেরো আর পাঁচে বাইশ, বাইশ আর দুয়ে চব্বিশ, চব্বিশ, চব্বিশ আর আটে বত্রিশ, বত্রিশ আর আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে থাকছে চার, চার আর চারে আট, আট আর পাঁচে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো আর ছয়ে তেইশ, তেইশ আর পাঁচে আঠাশ, আঠাশ আর চারে বত্রিশ, বত্রিশ আর চারে চৌত্রিশ, চৌত্রিশ আর চারে আটত্রিশ, আটত্রিশ আর সাতে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ। যাই হোক এখানে দশটা ঢুকেছি তো, তাহলে তো হওয়ার কথা না, আর একবার যোগটা ভুল হয়েছে নিশ্চয়ই। চার আর চারে আট, আর ছয় চোদ্দো, চোদ্দো তিনে সতেরো, আর পাঁচে বাইশ, বাইশ আর দুয়ে চব্বিশ, চব্বিশ, চব্বিশ আর আটে বত্রিশ, বত্রিশ, বত্রিশ আর আটে চল্লিশে শূন্য থেকে চার, চার আর চারে আট, আট আর পাঁচে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো আর ছয় তেইশ, তেইশ আর পাঁচে আঠাশ, আঠাশ আর চারে বত্রিশ, বত্রিশ আর চারে ছত্রিশ, ছত্রিশ আর চারে চল্লিশ, চল্লিশ আর সাথে সাতচল্লিশ আর তিনে পঞ্চাশ, পাঁচশো। টোটাল যোগফল হচ্ছে পাঁচশো আর নাম্বার অফ সংখ্যা রয়েছে টেন, তাহলে আমাদের মিন পেয়ে যাচ্ছি ফিফটি। এবার আমাকে যেহেতু এখানে মধ্যমার গড় বিচ্যুতি বার করতে বলেছে, যার ফর্মুলা হচ্ছে কি করতে হবে আমাকে এখানে, যে এটা হচ্ছে summation x minus x bar, sorry x bar, এটা মাইনাস নয় ডিফারেন্স বাই এন, এটা। তো এবার আমাকে কি করতে হবে, এই পঞ্চাশ থেকে প্রত্যেকটা ডেভিয়েশন কত হচ্ছে সেটা বার করতে হবে। দেখো এখানে যদি পঞ্চাশটা আমি লিখে দিই তাহলে এর থেকে কি ডেভিয়েশন হচ্ছে বারো, এটা হচ্ছে কুড়ি, এটা দুই, এটা দশ, আট, পাঁচ, এটা তেরো, এটা চার, চার, ছয়। এবার আমাকে কি করতে হবে, এটা বেরিয়ে গেল প্রত্যেকটি, এবার সামেশন করতে হবে, যোগ করতে হবে। বারো আর কুড়ি বত্রিশ, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, চৌত্রিশ আর দশে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর আটে বাহান্ন, বাহান্ন আর এদিকে দশ, বাষট্টি আর চার ছেষট্টি, ছেষট্টি আর পাঁচে একাত্তর, একাত্তর আর তেরো, একাত্তর তেরোতে চুরাশি, এইটটি ফোর এটা পাচ্ছি। আর নিচেতে এন মানে হচ্ছে টেন, এটা যদি আমি কাটি দুই দিয়ে কাটবো ফার্স্টে, তাহলে হচ্ছে ফর্টি টু বাই ফাইভ, তাহলে আমাদের ডেভিয়েশন কত পেলাম forty two by five, option A হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, ওয়ান ফর্টি ফোর একটা সরল দিয়েছে, divided by four square into three plus three. তো এখানে আমাকে ফার্স্টে সবার ফার্স্টে ফোর স্কোয়ারকে বার করতে হবে, যেটা পাবো আমি ওয়ান ফর্টি ফোর ভাজিত sixteen into three plus three. তো এটা করার জন্য কি করবো এবার আমরা ওয়ান ফর্টি ফোর বাই ষোলো ইন্টু তিন প্লাস তিন, এখানে ষোলোকে কত দিয়ে যাবে নয় দিয়ে, ষোলো নয় একশো চুয়াল্লিশ গুণিত তিন প্লাস তিন সমান হচ্ছে সাতাশ প্লাস তিন সমান হচ্ছে তিরিশ। তাহলে আমাদের অঙ্ক উত্তর হচ্ছে অপশন ডি। তো এই ছিল তোমাদের বারোটি অঙ্ক যেটি আমাদের পাঁচ বারো দু হাজার আঠেরো থার্ড শিফটের রয়েছে এবং পরবর্তী তেরোটি অঙ্ক তোমরা পরের ক্লাসে পাবে। এর আগে আমাদের তিনটি ক্লাস হয়ে গেছে যেখানে আমরা আর একটি সেট নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা অনেকেই কমেন্ট করছো যে পুরো সেটটিকে একবারে দেখানোর জন্য, কিন্তু তাতে ভিডিও অনেক লেন্দি হবে, তোমরা কয়েকজন ছাড়া বাকি কেউই দেখবে না। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে এবং চ্যানেলটি যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিয়ে বেল আইকনটি প্রেস করে দেবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.